আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে যে সকল চুনোপুঁটি বিনোদন দল আছে, সেই সকল দলের সভাপতির নাম জানলেও মানুষ সেক্রেটারির নাম জানে না। এই ধরুন আন্দালিব রহমান পার্থ, সে একটি দলের সভাপতি, তার দলের সেক্রেটারি এখনো কে জানে না। ববি হাজ্জাজ, সে একটি দলের সভাপতি, তার দলের সেক্রেটারিকে তার নাম কেউ জানে না। ব্যারিস্টার ফুয়াদ, সে একটি দলের সভাপতি, তার দলে গুটি কয়েকজনের নাম ছাড়া তার সেক্রেটারি কে দলের কেউ জানে না। গণ অধিকার পরিষদ নুরু ও রাশেদকে চিনলেও তার দলে চার পাঁচজনকে চিনে, আর কারো কোনো খবর নাই, কারো নাম জানে না। এরাই আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। সকল দলগুলা মিলে 30-40 জন হবে না, সভাপতি, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সকলে মিলেই। আর এরা বাংলাদেশের মতো এত বড় একটি দলের বিরুদ্ধে কথা বলে কেন জানেন? তারা আলোচনায় থাকতে চায়। তারা ভালো করেই জানে তারা আওয়ামী লীগের তুলনায় একটা পিঁপড়াও না, অনেক নগণ্য। তারা যদি আওয়ামী লীগ নিয়ে বেশি কথা বলে, তাদেরকে নিয়ে চর্চা হবে, আলোচনা হবে, সমালোচনা হবে, তারা লাইমলাইটে আসবে, তাদের দলটা ফোকাসে আসবে। এই দেখেন না আম তারেক, সেও একটা দল খুলে রাখছে, আম জনতার দল। তার দলের সেক্রেটারি কে আর কর্মী কে সেটারও কোনো খবর নাই। এই দেখেন জনতার দল নামে আরেকটি দল খোলা হয়েছে 2 দিন 3 দিন আগে ইলিয়াস কাঞ্চনের, সেই দলের সেক্রেটারি কে সেটাও আমরা এখনো ভালোভাবে চিনিও না, জানিও না। ইলিয়াস কাঞ্চন নায়ক ছিল বিধায় তার নামটা মানুষ এখন জানছে। তো তারা এসব দলগুলো গঠন করে কি বোঝাতে চাচ্ছে? যে আওয়ামী লীগকে রিপ্লেস করবে? আওয়ামী লীগকে তো রিপ্লেস করতেই পারবে না জীবনে, শুধু হাসির খোরাক হবে এই সকল দলগুলার সভাপতি, সেক্রেটারি। আর যখন বিএনপি আসবে তখন বিএনপি এদেরকে গণধোলাই দিবে, আবার আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ গণধোলাই দিবে। এই গণ অধিকার পরিষদের নুরুকে তো মেরে মেরেই আজকে নেতা বানাইছে আওয়ামী লীগ। এই নুরু কি জীবনের ডাকসুর প্রেসিডেন্ট হতে পারে? নিজেদের কোন্দলের কারণে নুরুকে রাব্বানি ডাকসুর প্রেসিডেন্ট বানিয়ে দিল, ভিপি বানিয়ে দিল, ভাইস প্রেসিডেন্ট বানিয়ে দিল। তো এই ছিল বাস্তবতা। এই নুরুর কোনো 2 টাকার ভ্যালু ছিল? নুরু সেলফি মারার জন্য শোভনের সাথে এভাবে করে করে পিছে পিছে ঘুরতো, নিজেদের মধ্যে গ্রুপিং করে তাকে ডাকসুর ভিপি বানিয়ে দিল। তো এই হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতির কিছু সাংগঠনিক ভুলের কারণে এদের উত্থান। এই সারজিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, এরা লুঙ্গির নিচে ছিল ছাত্রলীগের। এরা ছাত্রলীগের চতুর্থ শ্রেণীর কর্মী ছিল, এরা কোনো পদে ছিল না, কিন্তু তারা আজকে লাইমলাইটে চলে এসেছে আওয়ামী লীগের বিরুদ্ধে থেকে কথা বলে। কেন? কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি, বাংলাদেশের সবচেয়ে বড় দল। এই দলকে নিয়ে কথা বললেই ফোকাসে আসা যায়, এরা সেটা ক্যাশ করছে, তাছাড়া আর কিছুই না। এরা ছাগলের 2-3 নাম্বার বাচ্চাও না, 10-15 নাম্বার বাচ্চা এসব দলগুলো আর এই দলগুলোর প্রেসিডেন্টরা। এদেরকে কেউ খায়? এদেরকে কেউ গণে? বিএনপি বাংলাদেশের আরেকটি বড় দল, বিএনপির কথার মধ্যে গুরুত্ব আছে, আপনি অপছন্দ করতেই পারেন।
আর কোনো দলের তো আমি কোনো কিছুই দেখি না। যাদের 4-5%, 10% উপরে ভোট নাই, তাদের কিসের গুরুত্ব কথার? আওয়ামী লীগের ধারের কাছেও তো কোনো দলের ভোট নাই, শুধু বিএনপি ছাড়া। তো তারা নিষিদ্ধ করতে হবে, দাবি দাওয়া, এগুলো কি? এগুলো মস্কারি ছাড়া আর বিনোদন ছাড়া কিছুই না। তারা হুজুগে বাঙালি, হুজুগে নেতা, হুজুগে দলের হুজুগে সভাপতি, হুজুগে সেক্রেটারি, এদের দলের কেউ চিনে না। তো এসব বাটপারি মার্কা, বিনোদন মার্কা দলের কথা কিছু যায় আসে না। আর এরা যায় যায় শুধু টকশো করবে আর ভিডিও করবে, এদের কাজই এটা। এদেরকে আপনারা কমেডিয়ান হিসেবে দেখবেন, এছাড়া আর কিছু হিসেবে দেখার দরকার নাই। এরা এদের পাগলামি করতে থাকুক আর আপনারা দেখে মজা নেন আর হাসতে থাকেন, এটাই করেন আপাতত। ধন্যবাদ সকলকে।